আপনি কি জানেন কোন ভিটামিনের অভাবে হাড় দুর্বল হয়? পৃথিবীর কোন দেশে মেয়েরা সবথেকে বেশি সুন্দরী হয়? নিয়মিত ভাতের সঙ্গে লেবু খেলে কোন রোগ হবে না? কোন ফলকে ফলের রাজা বলা হয়? কোন ফলে সবচেয়ে বেশি প্রোটিন থাকে? এমনই অনেক অজানা প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। নিয়মিত স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্নটি হলো, কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত ঘাম হয়? অপশানসগুলো হলো ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ, টাইফয়েড। সঠিক উত্তর অপশান বি ডায়াবেটিস ও অপশান সি হৃদরোগ। ডায়াবেটিস ও হৃদরোগ হলে শরীরে অতিরিক্ত ঘাম হয়। পানি কম খেলে শরীরের কোন অঙ্গে সবচেয়ে মারাত্মক ক্ষতি হয়? অপশানসগুলো হলো লিভার, কিডনি, ফুসফুস, পাকস্থলী। সঠিক উত্তর অপশান বি কিডনি। পানি কম খেলে কিডনির ক্ষতি হয়। চায়ের সাথে কোন মশলা খেলে কাশির সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশানসগুলো হলো এলাচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা। সঠিক উত্তর অপশান সি লবঙ্গ। চায়ের সঙ্গে লবঙ্গ খেলে কাশি দ্রুত ভালো হয়ে যায়। কোন রোগীরা মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? অপশানসগুলো হলো ডায়াবেটিস রোগী, আলসার রোগী, লিভার রোগী, হার্টের রোগী। সঠিক উত্তর অপশান ডি হার্টের রোগী। হার্টের রোগীরা মাংস খেলে হার্টের রোগ বেশি হয়। দিনের কোন সময় আপেল খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতি? অপশানসগুলো হলো রাতে, বিকেলে, দুপুরে, সকালে। সঠিক উত্তর অপশান এ রাতে। রাতে আপেল খেলে স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতি হতে পারে। প্রতিদিন কোন খাবার খেলে মাংসপেশির ব্যথা কমে? অপশানসগুলো হলো ডিম, দুধ, মধু, কফি।
সঠিক উত্তর অপশান এ ডিম। নিয়মিত ডিম খেলে মাংসপেশির ব্যথা কমে। কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি বাড়ে? অপশানগুলো হলো আলু, কুমড়া, লাউ, ঢেঁড়স। সঠিক উত্তর অপশান এ আলু। আলু ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি বাড়ে। কোন ফলে কখনো পোকা হয় না? অপশানসগুলো হলো আম, কাঁঠাল, কলা, পেয়ারা। সঠিক উত্তর অপশান সি কলা। কলা কখনো পোকা হয় না। পৃথিবীতে পাওয়া সবচেয়ে মূল্যবান পদার্থ কোনটি? অপশানসগুলো হলো লোহা, মুক্তা, হীরা, প্লাটিনাম। সঠিক উত্তর অপশান সি হীরা। হীরা পৃথিবীর সবচেয়ে মূল্যবান পদার্থ। কোন প্রাণীর কান থাকে না? অপশানসগুলো হলো বিড়াল, সাপ, মাছ, ইঁদুর। সঠিক উত্তর অপশান বি সাপ। সাপ প্রাণীর কান থাকে না। কোন দেশে কোনো সেনাবাহিনী নেই? অপশানসগুলো হলো আইসল্যান্ড, কেনিয়া, বাহরাইন, ভিয়েতনাম। সঠিক উত্তর অপশান এ আইসল্যান্ড। আইসল্যান্ড দেশে কোনো সেনাবাহিনী নেই। কোন ভিটামিনের অভাবে হাড় দুর্বল হয়? অপশানসগুলো হলো vitamin D, vitamin A, vitamin K, vitamin E. সঠিক উত্তর অপশান এ ভিটামিন ডি। শরীরে ভিটামিন ডি এর অভাব হলে হাড় দুর্বল হয়। পেঁয়াজ খাওয়া কোন রোগের জন্য অত্যন্ত উপকারী? অপশানসগুলো হলো হার্টের, লিভারের, ফুসফুসের, কিডনির। সঠিক উত্তর অপশান সি ফুসফুসের। পেঁয়াজ ফুসফুসের জন্য অত্যন্ত উপকারী। পৃথিবীর কোন দেশের মেয়েরা সব থেকে বেশি সুন্দরী হয়? অপশানসগুলো হলো দুবাই, জাপান, সৌদি আরব, তুরস্ক।
সঠিক উত্তর অপশান বি তুরস্ক। তুরস্কর মেয়েরা সবচেয়ে বেশি সুন্দরী হয়। নিয়মিত ভাতের সঙ্গে লেবু খেলে কোন রোগ হবে না? অপশানসগুলো হলো শ্বাসকষ্ট, কিডনিতে পাথর, ব্লাড প্রেশার, অ্যানিমিয়া। সঠিক উত্তর অপশান বি কিডনির পাথর। নিয়মিত ভাতের সঙ্গে লেবু খেলে কিডনিতে পাথর হবে না। কোন ফলকে ফলের রাজা বলা হয়? অপশানসগুলো হলো আপেল, আম, কিউই, ব্লুবেরি। এই প্রশ্নের উত্তরটি কি হবে তা আপনারা কমেন্টে জানিয়ে দিন। আসল কমলা লেবুগুলো কি রঙের ছিল? অপশানসগুলো হলো সবুজ, বেগুনি, হলুদ, লাল। সঠিক উত্তর অপশান এ সবুজ। আসল কমলা লেবুগুলো সবুজ রঙের ছিল। কোন ফলে সবচেয়ে বেশি প্রোটিন থাকে? অপশানসগুলো হলো পেয়ারা, আম, লিচু, কলা। সঠিক উত্তর অপশান এ পেয়ারা। পেয়ারা ফলে সবচেয়ে বেশি প্রোটিন থাকে। কাঁঠাল খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশানসগুলো হলো ক্যান্সার, ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক। সঠিক উত্তর অপশান সি কোষ্ঠকাঠিন্য। নিয়মিত কাঁঠাল খেলে কোষ্ঠকাঠিন্য রোগ থেকে পরিত্রাণ পাওয়া যায়। কোন ফল খেলে শরীরের হাড় ও চোখ বেশি শক্তিশালী হয়? অপশানসগুলো হলো আনারস, কমলা, লিচু, সবেদা। সঠিক উত্তর অপশান ডি সফেদা। কে কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটিতে একটি লাইক দেবেন।